মিত্র।
কি হয়েছে ঘটনা?
সন্ধ্যে 6:30টায় আমি সন্ধ্যাবাতি দিতে ঠাকুর ঘরে ঢুকেছিলাম।
সিএন রিফ্লেক্ট, CN reflect, CN reflect.
ঠাকুর ঘরে সন্ধ্যাবাতি দিয়ে আমি পুঁথি পাঠ করছিলাম। আমার হাজব্যান্ড ইয়েতে ইভিনিং ওয়াকে বেরিয়ে গেছিল। আমি পুঁথি পাঠ করতে করতে খচখচ শোবার ঘরে শব্দ পেয়ে উঁকি দিলাম। ভাবলাম যে ও বোধহয় হাঁটে চলে এসছে, এত তাড়াতাড়ি হেঁটে চলে আসলো আমি ভাবলাম। ভেবেও আমি আমার মতো পুঁথি পাঠ করছি। তখন সেই লোকটা এতে ঢুকে গেছে, ঠাকুর ঘরে ঢুকে গেছে। ঠাকুর ঘরে ঢুকে হাতে ছিল একটা চাকু, এক হাত দিয়ে আমার মুখটা চেপে ধরেছে। মাথায় মাল্টি ক্যাপ ছিল, লাল মাল্টি ক্যাপ, পায়ে ইয়ে ছিল, জিন্সের প্যান্ট ছিল, আর একটা গেঞ্জি পরা ছিল হাফ। তো আমার মুখটা চেপে ধরে বলে কি, চিৎকার করবি না, চিৎকার করবি না, চিৎকার করলে তোর পতিকে মার দুঙ্গা। হ্যাঁ, আমি তখন ওই আঙুলের ফাঁকা দিয়ে ফু করে চিৎকার করি, আর ডান হাত দিয়ে মুখটাকে, ওই লোকটার মুখটাকে চেপে ধরি। গায়ের যত শক্তি আছে সব শক্তি দিয়ে মুখটাকে চেপে ধরি। ও আমার সঙ্গে অনেকক্ষণ ধস্তাধস্তি করে। আমার ডান হাতে ওর চাকু লেগে ছড়ে গেছে। আমি তখন খুব করে প্রাণ করে চিৎকার করতে করতে দেখি লোকটা নেমে গেছে। আমি তখন সিঁড়ি দিয়ে নেমে আসলাম। দেখে আসার জন্য দেখলাম আমাদের বাড়ির সামনের এক পাল্লার দরজাটা ছিটকানি লাগানো, আমি বেরোতে পারলাম না। আমি তখন উপরে এসে সামনে গ্রিলের ব্যালকনি বারান্দাতে গিয়ে চিৎকার করতে থাকলাম, বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাদের পাড়া প্রতিবেশীরা কে কোথায় আছো আসো, এই বলে চিৎকার করলাম। এই চেহারা ছিল, হাইট হবে 5 ফুট 2-3, পাতলা লম্বা, মাথায় লাল মানটিকা, পরনে জিন্সের চুস প্যান্ট আর হাফ গেঞ্জি, হাতে চাকু ছিল।
কি চেহারা ছিল? আমি বলছি, এই যে সন্ধ্যা, একদম ভর সন্ধ্যাবেলা এরকম একটা জমজমাট এলাকায় এরকম একটা ঘটনা, কতটা ভয় লাগছে?
আমার একটুও ভয় লাগছে না।
সে তো একটা অঘটন ঘটাতে পারতো।
আমার জীবনটাই চলে যেত, হয়তো মেরেই ফেলতো। আমি তো তখন ভেবেছিলাম আমাকে মেরে ফেলবে, ঘরে যখন কেউ নেই তাহলে তো আমাকে মেরেই ফেলবে।
তখন কতটা ভয় লাগছিল?
তখন আমি ভয় টয় না করে চিৎকার করতে শুরু করেছি, প্রাণপণে চিৎকার।
কি করেন আপনি, এমনি কি করতেন?
বাড়িতে আমি ছিলাম gazetted officer assistant SAP 4BN Kasba Raiganj,
মানে পুলিশ কর্মী ছিলেন আপনি,
police civil staff officer ranking চাকরি করি।
অফিসে ছিলেন। তা আপনার বাড়িতে এরকম ধরনের একটা ঘটনা, কি বলবেন? শহরের মাঝখানে তো,
শহরের মাঝখানে সন্ধ্যাবেলায়।
কি বলবেন, কতটা এটা ভাবাচ্ছে?
কতটা ভাবাচ্ছে, মানে ভাবছিল যে আমি একা আছি, এটাই ভেবে নিয়ে সুযোগটা নিয়েছিল।
কি উদ্দেশ্যে এসেছিল বলে মনে হচ্ছে?
আমার মনে হয় এই চুরি ছিনতাইয়ের উদ্দেশ্যে এসেছিল, কালেকশনের ইয়েতে। আমি তো চাইছি পর্যাপ্ত সিকিউরিটি।
মানে কোথাও কি নিরাপত্তার অভাব বোধ করছেন?
অভাব যেমন তো হবে, অবশ্যই হবে। একটা মেয়ে মানুষ, বয়স্ক, 69 বছর বয়স, এই বয়সে আমি তো কাউকে ইয়ে করতে পারি না, প্রোটেকশন দেওয়ার মতো, প্রোটেক্ট করার মতো ক্ষমতা আমার কতটুকু।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।